ইসলামী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগে গড়াই ও রূপসা পরিবহনের বাস আটক করেছে শিক্ষার্থীরা। পনেরোই জানুয়ারি বুধবার বিকেল তিনটা থেকে বাস আটকানো শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত শিক্ষার্থীরা পাঁচটি বাস আটকে রেখেছেন। ভুক্তভোগী শিক্ষার্থী পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের আসিফ মাহমুদ। ভুক্তভোগী আসিফ জানান,
আপনাদের হ্যাঁ দশ মিনিট পর বিশে বিশে আসার কথা, তেতাল্লিশ বাজে।
ড্রাইভারের সাথে বাকবিতণ্ড হয়, তাদের টাইম আছে না কি আছে, এই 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 ইস্যু করে আমার মারছে এখানে নিয়ে এসে।
হ্যাঁ
তারপরে কালীগঞ্জের যে লোকজন আছে, কালীগঞ্জের আপনার যে শ্রমিক ইউনিয়নের যে লোকজন আছে ওরা হচ্ছে তারপরে আমার টাইনে নিয়ে তারপরে আমার মারছে।
তাও যায়, ঠিক আছে। আপনি ফোন করেছেন? আমরা ফোন করে কি করবো? আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ওই পাশের রুকসা আটকে দেবো, চলো ওইটাই সবচেয়ে বেটার।
হচ্ছে হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার পরিচয়টা একটু।
আমি আসিফ মাহমুদ, ইসলামী বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগ, চতুর্থ বর্ষ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে যশোর যাচ্ছিলাম।
সেশন কত?
উনিশ বিশ।
এই ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গড়াই ও রূপসা পরিবহনের বাস আটক করেন। এক শিক্ষার্থী জানান, বাসের কর্মীরা আমাদের সঙ্গে প্রায়ই খারাপ ব্যবহার করেন। শিক্ষার্থীদের হাফ ভাড়া দেওয়ার কথা থাকলেও তা মানেন না, উল্টো আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আমরা এর স্থায়ী সমাধান চাই। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর শাহিনুজ্জামান বলেন, মালিক ও শ্রমিক ইউনিয়নের সঙ্গে আলোচনা হয়েছে, তারা আমাদের সঙ্গে আলোচনায় বসবে। আমরা দ্রুত সমাধানের চেষ্টা করছি। শিক্ষার্থীরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।